আমেরিকার চল্লিশটি শহরে ষাটটি সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের চলচ্চিত্র তুফান। বৃহস্পতিবার new york এর জ্যাকসন হাইটসের সংবাদ সম্মেলনে এই তথ্য জানান বায়োস্কোপ ফিল্মসের কর্ণধার রাজ হামিদ। চলচ্চিত্রটিতে অভিনয় করেন চিত্রনায়ক শাকিব খান, চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা, কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী সহ অনেকেই। পরিচালনা করেছেন জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। রাজ হামিদ আরও বলেন, শাকিব খানের আলোচিত সিনেমা নিয়ে দর্শক মহলে আগ্রহ থাকায় তারা চলচ্চিত্রটি মুক্তির ব্যবস্থা করেছেন।
তুফান বাংলাদেশে ঢাকা এবং ঢাকার বাইরে মফস্বল এবং সর্বশে সর্ব বাংলাদেশে একটা উন্মাদনা তৈরি করেছে। আমরা এই ছবিটা যুক্তরাষ্ট্র এবং কানাডা প্রবাসী বাংলাদেশিদের জন্য নিয়ে এসেছি। আপনারা দেখুন দেখুন বাংলা ছবির কতখানি উত্তরণ হয়েছে, কতখানি টেকনিক্যালি সাউন্ড বাংলা ছবি হতে পারে। এটার গানগুলো আপনারা সবাই গ্রহণ করেছেন। আমি অনেকগুলো TikTok এবং ইয়ে পেয়েছি আমার ফিডে, এবং গানগুলো সবাই উপভোগ করছেন। আপনারা প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটা দেখুন, গানটা উপভোগ করুন, গানগুলো, এবং শাকিব ভাইয়ের অনবদ্য অভিনয় এখানে এবং চঞ্চল ভাইয়ের অনবদ্য অভিনয়, দুজনের পাল্লা দিয়ে অভিনয়টা আপনারা দেখবেন। এবং আপনারা দেখবেন যে একটা শক্ত স্ক্রিপ্টের উপরে রাফি কিভাবে একটা গাঁথনি তৈরি করে একটা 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 দুর্দান্ত একটা ছবি তৈরি করেছে।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।